আল্লাহর হাবিব সাহে ইসলামের জীবনে যদি আমরা দেখি তাহলে দেখব উনি যা বলতেন ওইটা নিজে আগে বেশি করতেন আল্লাহ উনি আবাদতের কথা বলতেন আল্লাহর সামনে নিজেকে সোপে দেওয়ার কথা বলতেন আর নিজে নিজেকে কিভাবে সঁপে দিতেন দেখেন তিনি যখন দোয়া করতেন নিজেকে ছোট করতে করতে তিনি আল্লাহরা বলতেন আল্লাহ আল্লাহ ইন্নি আবদুক ওবন্ন আবদিক ওবন আমাদিক নাও সিয়াতি, বিয়াদিক হে আল্লাহ আমি আপনার দাস আল্লাহ আমি দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস মানে আমার পিতা আবদুল্লাহ আপনার দাস আমার মা আমিনা আপনার দাসী আমরা সবাই আপনার গোলাম গোলাম গোলামের ঘরের গোলাম তুচ্ছ ছোট নগণ্য করে আর আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের হয়। মাথার চুলের ঝুটি হাতের মুঠোয় মানে কি আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বায়ে টান দিলে মানে আমার আর কিছু নেই আল্লাহ সব সঁপে দিলাম আপনার কাছে কিভাবে নিজেকে তিনি সঁপে দিতেন

হ্যাঁ শা এটা ঠিক আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহর নেয়ামতে যে আমি ভেসে বেড়াই আল্লাহর নেয়ামতে যে আমি বেঁচে আছি আল্লাহর অনুগ্রহের কারণে যে আমার এত সম্মান সে আল্লাহর প্রতি নিজেকে পেশ করবো না আর ফলে অভিজ্ঞ না এখন আবদান আমি কি সুখার গুজার হবো না আমার রোলটা তো আমাকে প্লে করতে হবে আমাকে তো উজাড় করে আমার রবের সামনে আমাকে উপস্থাপন করতে হবে দেখেন শুধু বলতেন না করে দেখাতে রাতের সালাতে যখন কেয়ামাইল করতেন কাটতে কাতে দাড়ি ভিজে যেত কাততে কাঁদতে হাত্তা বাল্লাল আরদা হাত্তা বাল্লা লিখিয়া তাহু হাত্তা বাল্লা হাজরাহু কাততে কাঁদতে জুব্বা ভিজে যেত সিজদায় পরে যখন থাকতেন কাততে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নিজেকে আল্লাহ তাআলার সামনে পেশ করতেন সো আমরা যারা দাওয়া অঙ্গনে কাজ করি এটা খুব পিছিল পথ এটা খুবই পিছিল আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যা বলি এটা আমি করি কিনা এটা দায়ীদের জন্য চ্যালেঞ্জিং সে নিজে একটা ডিসেন্ট লাইফ লিড করা তার নিজের মধ্যে সততা থাকা নৈতিকতা থাকা মোরালিটি এথিক্স ভ্যালিউজ নিয়ে যে আমরা বলি ওই ভ্যালিউজ এর প্র্যাকটিস যেন আমাদের মধ্যে থাকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমরা পড়ি আমি